এই যে রান্না করতেছে আজকে একটু স্পেশাল অন্যরকম। দেখেন মিষ্টি কুমড়া ব্যাচেলাররা কিভাবে রান্না করবে। দেখেন প্রথমে পেঁয়াজ, রসুন, মরিচ তেলে দিয়ে ভালো করে হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা এর ভিতরে লবণ দিয়ে দিব। দেখেন দেখেন আপনাদের প্রয়োজন মতো আপনারা লবণ দিয়ে দেবেন। তারপরে আমি একটু হলুদ দিব। হলুদ দিয়ে দিয়েছি, এই যে হলুদ হলুদ দিয়ে দিয়েছি ভিতরে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। বন্ধুরা, পাশে ডাল রান্না করেছি আমি। বন্ধুরা, এখানে কিছু জিরা দিয়ে দিব। বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে তারপরে এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব। বন্ধুরা, পরিমাণ মতো পানি দিয়ে দিব। বন্ধুরা, এবার এইভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো, এভাবে ঢেকে রাখবো। পাশের চুলায় তেল দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিব। এখানে মাছ রেখেছি, এই মাছ এখন ভাজা হবে। দেখুন এখানে তেল দেওয়া আছে, তারপর আরো কিছু তেল দিচ্ছি। মাছটা খুব সুন্দর করে ভাজা হবে। তাহলে এই যে তেলের বোতলটা এখানে রাখলাম। তো চুলা জ্বলছে, একটু তেলটা একটু গরম হলেই অবশ্য মাছটা দিয়ে দিব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের আসলে আমার প্রথম ভিডিও তো, এরপরে আরও সুন্দর করে ভিডিও তৈরি হবে। প্রথম জীবনে মানুষের তো একটু ভুল ত্রুটি হবে ভিডিওর ভিতরে, তো আপনারা দেখতে থাকুন এবং সাপোর্ট করুন। এটাও একটা আমাকে একটু সাপোর্ট করা হবে যে আগামী দিনে আরও সুন্দর করে স্মার্টলি ভিডিও দিতে পারি যাতে। দেখেন এখন তেলটা কিছুটা একটু গরম হয়েছে।
আমি কিছুক্ষণের ভিতরে মাছ দিয়ে দিব। বন্ধুরা, এখন আমি এই যে আমার মাছ এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দেখুন, তো এখানে আসলে ছোট তো দুইটা দিব। মাছটা খুব সুন্দর করে ভেজে নিব। এবং আমার এই তরকারিটা কিছুক্ষণ পরে এই যে দেখতে থাকুন, এই যে হচ্ছে, এভাবে হতে থাকবে। মাছটা এভাবে ভেজে ফেলছি, এভাবে আছে। অবশ্য এই যে দেখেন
আমি রান্না করতেছি। তো রান্না আসলে ফার্স্ট টাইম, তো নেক্সট আরো ভালো কিছু রান্না করে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাকে সাপোর্ট করেন, কিছু দরকার নাই, কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন আর আমার ভিডিওটা একটু কষ্ট করে কয়েক মিনিট দেখেন। মাছটা ভাজতেছি, তরকারিটা হচ্ছে, দেখেন, সাপোর্ট করেন। মাছ ভাজতেছি।
মাছ আসলে আমার মাছ ভাজা এই দুইটা শেষ, এখানে রেখে দিব। এবার এখান থেকে দুইটা মাছ এখানে দিয়ে দিব। দেখেন বন্ধুরা কি হলো। নতুন রান্না করতেছি তো আসলে এরকম হয়েছে। আসলে মাছ এখানে ভাজা শেষ, এখানে ভাজতেছি। বন্ধুরা, এই যে আমি রান্না করতেছি আজকে কি মিষ্টি কুমড়া, তো এটা একটু নাড়া দিয়ে দিব। এই যে
রান্না চলছে, চলে আসেন সবাই।
দেখেন আমার মাছ ভাজা অলরেডি শেষ। আমার এটা যখন একটু পানি শুকায় আসবে তখন আমি নতুন করে আবার পানি দিব, দিয়ে এলে আমার রান্না শেষ হয়ে যাবে। আমি একটু নাড়া দিয়ে দিব। দেখেন এটা দেখছি অলরেডি কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তো আমার মনে হয় কিছুক্ষণের ভিতরে আবার রান্না শেষ হয়ে যাবে। মাছ দিয়ে দেবো কিছুক্ষণ পরে।